আসেন এখানে উঠেন বাবা আমি তো উঠতে পারি না আমার তো পায়ে জোর নাই ও আচ্ছা দাঁড়ান আপনাকে পা দানি দেই এখানে পা দেন এখানে পা দিব মানে না পা দিলে কেমনে হবে আমি পা দিব না না পা দিলে উঠতে পারবেন না এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন আপনি না পা দিলে উঠবেন কিভাবে উড়তে হলে এখানে পা দিতে হবে অবশ্যই পা দিতে হবে অসম্ভব পা দিব না পা দিলে সমস্যা কি পা দিব না আরে আদুক্ত আপনাকে পাদানি দিয়েছি আপনি পাদানিতে রাজি না আর আপনারা কি পাদানি পাদানি শুরু করছেন আপনাদের পাদানিতে তো বাইরে লোকজন জড় হয়ে গেছে দেখেন ওনাকে আমি পাদানি দিয়েছি উনি পাদিতে রাজি হয় না ম্যাডাম আপনি পাদিচ্ছেন না কেন আপনি পাদেন কি আশ্চর্য আপনিও একই কথা বলছেন আমাকে দিতে বলছেন ম্যাডাম আপনি না পালিলে উঠবেন কি করে হ্যাঁ স্যার আমি এই কথাই বলতেছি প্লিজ পাদেন আপনাকে বারবার উনি বলছে পাদার জন্য আমি পাদেন না কেন আরে ভাই আমি তো অসুস্থ আমি এই জন্য পা দিতে পারছি না ও উনি তো অসুস্থ তাই তো পা দিতে পারছেন না ও আপনি অসুস্থ তাই পা দিতে পারছেন না হুম এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম পাদানি তো পা দিতে পারছেন না ধুর আমি পা দিবই না